আমার একদিন বাজারে কইলে যে ভাই একটা বাতি একটা মুরগি আছে।
বাজারে নিয়ে বসে থাকে তো।
হ্যাঁ, আমার কাছে বাতি একটা মুরগি আছে। পরে আমি কেমন ভাবরি কমুনি। কি অবস্থা মুটু? শরীর ভালো না? ঘুম থেকে উঠছ? ঘুম থেকে উঠছ? হ্যাঁ, কি হুম? তুমি এখন কি ঘুম থেকে উঠলা নাকি?
কি করবো, তোমরা খেলা দেখতেছো, আমি কি করবো আর?
আমরা তো খেলা দেখতেছি আজকে ভারত আর পাকিস্তান খেলছে। পাকিস্তান তো হেরে গেছে।
সাপ আর বেজি।
হ্যাঁ, সাফার বেজি খেলছে। হ্যাঁ।
সাপ আর বেজি তো।
হ্যাঁ।
চির প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, সাপার বেজি খেলে হাইরা গেছে।
এখন ভাত খাই।
এখন কি করবা?
ভাত খাই।
তুমি তো খেলা দেখো না, তুমি তো ঘুমাইছো।
মশা।
মশা।
কি খেলা দেখবো? আপনার যে অবস্থা।
হ্যাঁ।
পাকিস্তান প্রথম থেকে মনে হলো যে 200-র মতো রান নিবে।
হ্যাঁ।
বাপরে, তারপর শ্রীলঙ্কায় ভালো খেলছে।
যাচ্ছে।
কালকে শ্রীলঙ্কার বাংলাদেশে তার চেয়ে সুন্দর খেলছে।
ওটা বাংলাদেশ না, বাংলাদেশ তো সুন্দর খেলবে।
টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ। কোনো কথা নাই।
কোনো কথা নাই।
এগুলো হলো খেলা।
এটা কি?
মানে হার্টের রোগীরা স্ট্রোক করবে।
ভাত।
বেশি চিকেন কষা দিয়ে ভাত খাবে।
আমার একদিন বাজারে কইলে যে ভাই একটা বাতি একটা মুরগি আছে।
বাজারে নিয়ে বসে থাকে তো।
হ্যাঁ, আমার কাছে বাতি একটা মুরগি আছে। পরে আমি কেমন ভাবরি কমুনি, ভাবি খাবি নিয়ে গেছি গিয়ে। পরে তোমার জিজ্ঞে তোমার জিজ্ঞে কই আমার মনে নেই।
অনেকদিন
এটা কি?
এটা হচ্ছে আমার প্রিয় ট্যাংরা মাছ।
হ্যাঁ, লগে কি কি দিছে?
আলু।
আর কি?
আর কিছু না। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা। সেই ভিআইপি খাওয়া।
সেই ভিআইপি খাওয়া। তুমি যে মানুষ ভিআইপি, খানা তো ভিআইপি হবি।
শোনো, আমি মানুষ ভিআইপি না হলেও যে কোনো খাবার তৃপ্তি নিয়ে খাবার, সেটা ডাল হোক, আলু ভর্তা হোক, যেটাই হোক, আলাদা একটা শান্তি পাওয়া যায়।
আলাদা একটা শান্তি পাওয়া যায়।
হ্যাঁ।
তোমার টমি আইছে।
আমি মানুষ ভিআইপি না হোক।
<laughs> কোলো করে ওরা কুটি যাচ্ছে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ।
এই, এই।
তোমার এখন ডিস্টার্ব করবি।
খুবই বিরক্ত করবে। আচ্ছা, ওই জায়গায় থাক, আমি ভাত খাই।
আচ্ছা, ওই জায়গায় থাক, তুমি ভাত খাও।
ওই তো একটা চিপস টিপস খাইয়া গরম।
কি খাই?
চিপস খেয়েছে না?
হুম।
অথচ চিপস খাইতে নিয়ে আসলা। খেলা আমি কই আজকে এমন খেলা হবে দেন মারামারি হয়ে যায় ভারত আর পাকিস্তান। আমার ভারতের কাছে 174 রান কিছুই না।
কিছুই না। তাহলে বাংলাদেশে কত রান লওয়া লাগবে?
হিসাব করতে বাংলাদেশ যদি জিতার আশা থাকে, সর্বোচ্চ 90
বা 200।
হ্যাঁ, খালি দোয়া করা, আল্লাহ আল্লাহ করতাম ভারত আগে ব্যাটিং করে।
ভারত?
ভারত যেন আগে ব্যাটিং করে।